সম্পূর্ণ রেস্টুরেন্টের মতো sweet corn recipe আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার খুব কম খরচে। এটি রুটি, লুচি, পরোটা, বাটার নান, নান, রুমালি রুটি যে কোনো কিছুর সাথেই জাস্ট অসাধারণ লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এই রকমভাবে বানালে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সম্পূর্ণ রেসিপিটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। আমি এখানে সুইট কর্নের একটি প্যাকেট নিয়ে নিয়েছি। আমি এখানে ফ্রোজেন sweet corn নিয়েছি। আপনারা কিন্তু চাইলে গাছ ভুট্টাটাও নিতে পারেন, যেহেতু এখন বর্ষাকাল, ভুট্টা সিজন, আপনারা চাইলে গাছ ভুট্টা দিয়েও করতে পারেন। তবে আমি এখানে ফ্রোজেন ভুট্টা দিয়েই বানিয়েছি। এটির একটাই সুবিধা কি, এটা ছাড়ানোর কোনো ঝামেলা থাকে না। এ দেখুন, আমি ঢেলে নিয়েছি, পুরো ভুট্টাটা এরকম রেডি থাকে তো মানে রান্না করার জন্য। তো আর গাছ ভুট্টা নিলে কি হয়, সেটাকে ছাড়ানোর একটা ঝামেলা থেকে যায়। তাই sweet corn recipe করার সময় আমি সবসময় এই ফ্রোজেন ভুট্টাটাকেই প্রেফার করি। তো এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখানে তেল আমি খুব বেশি দেবো না, দু টেবিল চামচ মতো দিয়েছি। এবারে তার মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ আমি বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন। এবারে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দেবো চারটে পাকা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো কুচি। আমি পাকা লঙ্কা দিয়েছি যাতে কালারটাও ভালো আসে, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। এবারে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আট দশটা কাজু। এবারে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। এবারে কিছুটা ভাজা হয়ে গেলে তারপর হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা শুরুতেই দিলে না মশলার কালারটা কালো হয়ে যেত পেস্ট করার পর, সেই জন্য অনেকটা লেটে গিয়ে অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর আমি হলুদটা দিচ্ছি। তারপরে আর বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। সম্পূর্ণটা ভেজে নেওয়া হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, তা বলে একেবারে পোড়া পোড়া কালার করা যাবে না, তাহলে মশলার কালারটা ভালো আসবে না পেস্ট করার পর। সুন্দর লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেব, তারপর একটি পাত্রে তুলে নেব। এবারে এটিকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এটি দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করার সময় এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এক স্পুন, এটি কালারের জন্য সম্পূর্ণ অপশনাল। আর দিলাম গরম মশলা গুঁড়ো এক স্পুন, দিয়ে এটিকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়েছি মশলাটা। এবারে আবারও কড়াই বসিয়ে তার মধ্যে এবারে সর্ষের তেল দিয়ে দেবো প্রায় তিন টেবিল চামচ মতো। এই তেলটি গরম হলে তার মধ্যে ফোড়নে দেব তিন চারটে এলাচ আর দু টুকরো দারচিনি। তারপর দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, যা বাটির মধ্যে লেগে থাকা মশলাটুকুও চলে আসে।
এবার এই মশলাটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নেব। আর কিছুক্ষণ কষানোর পর যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দেব কসুরি মেথি, কিছুটা হাতের মধ্যে ঘষে দিয়ে দেব। আর দেব সামান্য একটু চিনি। চিনিটা দিলে কি কালারটা খুব ভালো আসে, একটু স্বাদ ব্যালেন্স হয়। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো সুইট কর্নগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণ মশলা যখন কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল আলাদা হবে, তখনই এগুলো দিতে হবে। তারপর এটাকে দিয়েও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা কষিয়ে নেব। দেখুন এবারেও যখন কড়াইয়ের গা দিয়ে দেখুন তেলটা আলাদা হয়ে যাবে, সেই সময় এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। আমি অল্প পরিমাণে জল দিচ্ছি, যেহেতু আমি খুব বেশি গ্রেভি রাখবো না, গা মাখা রাখবো। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জল দেবেন। জলটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর ওপর থেকে ছড়িয়ে দেব কুচনো ধনে পাতা, আর দিয়ে দেবো সামান্য একটু বাটার। দিয়ে এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, গ্রেভির পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে এটিকে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট। দেখুন পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলেছি, জলটা অনেকটাই টেনে গেছে, যতটুকু কনসিস্টেন্সি আমি রাখতে চাইছি ততটা হয়ে গেছে। এবারে আবারও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটি অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে ওপর থেকে একটু পাতিলেবুর রস আমি ছড়িয়ে দিচ্ছি, এক টেবিল চামচ মতো দিয়েছি। এবারে গরম গরম পরিবেশন করছি। এটি কিন্তু রুটি, লুচি, পরোটা, নান, রুমালি রুটি যা কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর এইরকমভাবে যদি বানান একেবারেই রেস্টুরেন্টের মতো তৈরি হবে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, জানাবেন কমেন্ট সেকশানে আপনাদের কেমন লাগলো। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।